আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ আমরা আছি হবখালী ইউনিয়নের সিঙ্গিয়া বাজারে। সিঙ্গিয়া বাজার থেকে আমরা সবজির দরদাম জানবো, কোন সবজির কত দাম সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাথে থাকবেন এবং দেখতে থাকুন। এটা কি আম?
ওর নাম হলো কাটিমন, কড়া মিষ্টি,
মিষ্টি। কত কত টাকা চালেন?
তাহলে দুইশো টাকা।
দুশো টাকা কেজি। আর ওই ওইটা ওইটা ব্যানেরটা একশো তিরিশ। লাউ লাউ
ওই তো বসেই তো থাকছি।
কোনটা লাউ কত?
এইটা পঞ্চাশ টাকা, কম নেই।
কম নেই? দেখেন দিন কম হয় না?
আরে জালি, হ্যাঁ না কম নেই।
হ্যাঁ কম হয় না তাই দেন। কাজ করা তো নিতাম কিন্তু জালই তো ওইখানে না। এ দুই হালি কত নেবেন? দুই হালি কত করে? কত করে লাউ কত করে? এই যে ছোটটা ওটা কত রাখা যাবে? চল্লিশ টাকা নেন। এটা কি জালি হবে?
গ্যারান্টি। হ্যাঁ রিজিকের খেতে তা।
হ্যাঁ
হ্যাঁ একদম জালি।
কত?
ওটা পঞ্চাশ টাকা দেন একবারে।
একবারে পঞ্চাশ।
হ্যাঁ না
চল্লিশ নিলে হয় না? বেশি হবেন না?
গ্যারান্টি।
হুম
আবার এই জায়গা থাকবানি না থাকলে শান্তির কোনায় প্রত্যেক এই বাজারে সিংহে, এই সিংহে সিংহে সাইডে।
বাড়ি কোন আপনার? বাড়ি কোথায়? যদি ই হয় করলাম বাড়ি দিয়ে দেবানি।
হ্যাঁ আর ভালো হলে সামনে আর একটা নেবেন।
ঠিক আছে।